আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বাংলাদেশের সংখ্যালঘুরা আগের তুলনায় বেশি নিরাপত্তা পাচ্ছে, ভয়েস অব আমেরিকার জরিপ প্রকাশ। ভয়েস অব আমেরিকা বাংলার এক জরিপে দেখা গেছে, বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করেন অন্তর্বর্তীকালীন সরকার দেশের ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘু গোষ্ঠীকে বিগত আওয়ামী লীগ সরকারের চেয়ে বেশি নিরাপত্তা দিতে পেরেছে। জরিপের ফলাফলে নিরাপত্তা নিয়ে সাধারণ মুসলিম এবং অমুসলিমদের মধ্যে কিছুটা পার্থক্য লক্ষ্য করা গেছে। এরপর জানাবো, আইনজীবী হত্যায় কাউকেই ছাড় দেওয়া হবে না বললেন ধর্ম উপদেষ্টা। গত ছাব্বিশে নভেম্বর চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির দাবিতে সংঘর্ষের ঘটনা ঘটে। সাইফুল ইসলাম আলিফ নামে এক আইনজীবী নিহত হয়েছে। এই ঘটনায় জড়িত কাউকেই ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। এদিকে আইনজীবী সাইফুল হত্যায় জড়িত সন্দেহে আরও একজন গ্রেপ্তার। চট্টগ্রামের আদালত চত্বরে সংঘর্ষের সময় আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে আরও একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ রাতে চট্টগ্রাম মহানগর পুলিশের উপকমিশনার রিয়াজউদ্দিন এসব তথ্য নিশ্চিত করে। এদিকে সংখ্যালঘু নিয়ে ভারতের এই দ্বিচারিতা নিন্দনীয় এবং আপত্তিকর বললেন আসিফ নজরুল। ছাত্র সংগঠন, মাদ্রাসা ও রাজনৈতিক দলসহ বাংলাদেশের মানুষ সাম্প্রতিক দুর্গাপূজার সময় কিভাবে সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য কাজ করছে। দেশের সর্বশেষ চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামকে নির্মমভাবে উস্কানিমূলকভাবে হত্যার পরেও বাংলাদেশের মুসলমানেরা অসীম সংযত এবং ধৈর্যের পরিচয় দিয়েছে। এবারে জানাবো, ঋণের দায়ে পালিয়ে বেড়ানো প্রতিমন্ত্রীর ভাই এখন শত শত কোটি টাকার মালিক। সাবেক গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদে স্ত্রী, সন্তান সহ স্বজনেরা অবৈধভাবে গড়েছে সম্পদের পাহাড়। গত পাঁচ বছর আগেও ঋণের দায়ে যারা পালিয়ে বেড়াচ্ছিলেন, আজ তাদের এত সম্পদ কোত্থেকে এলো, জনমনে এই প্রশ্ন দেখা দিয়েছে। জাকিরের মন্ত্রিত্ব থাকাকালে তার ছোট ভাই মুস্তাফিজুর রহমান রবিন ছিলেন এলাকার স্বঘোষিত স্বরাষ্ট্রমন্ত্রী। এবং সর্বশেষ জানাবো, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ভবিষ্যৎবাণী সত্যে পরিণত হয়েছে। রেজাউল করিম। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ভবিষ্যৎবাণী এমন দিনে আসবে তারা পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না, সত্যে পরিণত হয়েছে মন্তব্য করেছেন bangladesh জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। bangladesh এর সংখ্যালঘুরা আগের চেয়ে অনেক বেশি নিরাপত্তা পাচ্ছে। ভয়েস অব আমেরিকার জরিপ। ভয়েস অব আমেরিকা ভিওএ bangladesh এ এক জরিপ থেকে দেখা গেছে, bangladesh এ অধিকাংশ মানুষ মনে করছেন অন্তর্বর্তীকালীন সরকার দেশের ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘু গোষ্ঠীকে বিগত আওয়ামী লীগ সরকারের চেয়ে বেশি নিরাপত্তা দিতে পারছে। জরিপের ফলাফলে নিরাপত্তা নিয়ে সাধারণ মুসলিম ও অমুসলিমদের মধ্যে কিছু পার্থক্য লক্ষ্য করা গেছে। গত অক্টোবর মাসের শেষ দিকে পরিচালিত এই জরিপে চৌষট্টি দশমিক এক শতাংশ উত্তরদাতা মনে করেন আওয়ামী লীগ সরকারের তুলনায় অন্তর্বর্তীকালীন সরকার সংখ্যালঘু জনগোষ্ঠীর জন্য বেশি নিরাপত্তা নিশ্চিত করতে পেরেছে। মাত্র পনেরো দশমিক তিন শতাংশ উত্তরদাতা মনে করেন বর্তমান সরকারের সময় সংখ্যালঘুরা আগের চেয়ে কম নিরাপত্তা পাচ্ছেন। আর সতেরো দশমিক নয় শতাংশ উত্তরদাতা মনে করেন পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। জরিপে এক হাজার উত্তরদাতাকে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আমলের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনের তুলনা করতে বলা হয়েছে। bangladesh এর জন্মতত্ত্বের সঙ্গে সামঞ্জস্য রেখে জরিপের জন্য এক হাজার উত্তরদাতা বাছাই করা হয়েছে। উত্তরদাতাদের মধ্যে সমান সংখ্যক নারী ও পুরুষ ছিলেন, যাদের মধ্যে বিরানব্বই দশমিক সাত শতাংশ মুসলিম। উত্তরদাতাদের মধ্যে অর্ধেকের একটু বেশি বয়স চৌত্রিশ বছরের নিচে। উত্তরদাতাদের প্রায় এক চতুর্থাংশ শহুরে মানুষ। আওয়ামী লীগ সরকারের পতনের পর, বিশেষ করে পাঁচই আগস্টের পর সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণ বৃদ্ধি পায়। দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান এবং উপাসনালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। মানবাধিকার কর্মী নূরজাহান খান জানান, এসব আক্রমণের পেছনে রাজনৈতিক এবং ধর্মীয় উভয় কারণ কাজ করছে। পঞ্চগড়ে আহমদিয়া সম্প্রদায়ের বাড়িঘরে অগ্নিসংযোগের মতো ঘটনা এর উদাহরণ। bangladesh এ মানবাধিকার কর্মী নূর খান বলেন, আমরা দেখেছি সংখ্যালঘুদের রাজনৈতিক সম্পৃক্ততার কারণে তাদের উপর আক্রমণ হয়েছে, আবার শুরু সংখ্যালঘু হওয়ার কারণে তাদের উপর আক্রমণ হয়েছে। পঞ্চগড়ে আহমদিয়াদের আবাসস্থলে আক্রমণ হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। bangladesh এর সংখ্যালঘুরা যে বরাবরই ঝুঁকির মধ্যে থাকে সেদিকে ইঙ্গিত করে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইট ওয়াচের দক্ষিণ এশিয়ার পরিচালক মীনাক্ষী গাঙ্গুলি তিনি বলেন, কোনো সরকার তাদের সংখ্যালঘু অধিকার রক্ষার জন্য খুব একটা কিছু করে না। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছেন। স্থানীয় প্রশাসন এবং ধর্মীয় প্রতিষ্ঠান ও সাধারণ মানুষের উদ্যোগে সংখ্যালঘুদের উপাসনালয়ে পাহারা দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা হয়। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত গুম কমিশনের একজন সদস্য নূর খান ভয়েস অব আমেরিকাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, বেশ কিছু দৃষ্টান্তমূলক পদক্ষেপ আমরা লক্ষ্য করেছি। সাধারণ মানুষের তরফ থেকে, রাজনৈতিক দলের তরফ থেকে এবং ধর্মীয় গোষ্ঠীর তরফ থেকে। এর ফলে দেখা গেছে পরবর্তী এক মাসের মধ্যেই অবস্থার উন্নতি হয়েছে। আইনজীবী হত্যায় কাউকে ছাড় দেওয়া হবে না, ধর্ম উপদেষ্টা। গত ছাব্বিশে নভেম্বর চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির দাবিকে ঘিরে সংঘর্ষের ঘটনায় সাইফুল ইসলাম আলিফ নামে এক আইনজীবী নিহত হয়েছেন। এই ঘটনায় জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। শুক্রবার সকালে চট্টগ্রামের লোহাগাড়ায় সাইফুল ইসলাম এর কবর জিয়ারত শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা জানান। ধর্ম উপদেষ্টা বলেন, আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীদের কাউকে ছাড় দেওয়া হবে না, অপরাধীদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে। তিনি আরও বলেন, বর্তমান সরকারকে বেকায়দায় ফেলার জন্য দেশি বিদেশি একটি গোষ্ঠী বেশ তৎপর রয়েছে। কোনোভাবেই তাদের অভ্যন্তরীণ সৌন্দর্য, সম্প্রীতি ও শান্তি শৃঙ্খলা যেন বিনষ্ট না হয় সে ব্যাপারে সচেতন থাকতে হবে। এ সময় প্রাথমিক ও গণশিক্ষা গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধানরঞ্জন রায় পোদ্দার উপস্থিত ছিলেন। পরে দুই উপদেষ্টা সাইফুল ইসলামের পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং আর্থিক সহায়তার চেক তুলে দেন। এর আগে মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নাকচ হয় তার অনুসারীরা আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করেন। এ সময় সংঘর্ষের মাঝে পড়ে সাইফুল ইসলাম আলিফ নামে এক আইনজীবী নিহত হয়। আইনজীবী সাইফুল হত্যায় জড়িত সন্দেহ আরও একজন গ্রেপ্তার। চট্টগ্রামের আদালত চত্বরে সংঘর্ষের সময় আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে আরও একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার সাতাশে নভেম্বর রাতে চট্টগ্রাম মহানগর পুলিশের উপকমিশনার অপরাধ রিয়াজউদ্দিন এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গ্রেপ্তার ব্যক্তির নাম রাজীব ভট্টাচার্য সুমন। বুধবার সন্ধ্যায় পুলিশের গোয়েন্দা শাখা ডিবির উত্তরে একটি দল অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। হত্যার সময় তাকে ঘটনাস্থলে দেখা গেছে। ছবি দেখে তাকে শনাক্ত করা হয়েছে। আইনজীবী হত্যা মামলায় এ পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম আদালত ভবনের মূল ফটকের সামনে রঙ্গম সিনেমা হল সংলগ্ন এলাকায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আইনজীবীদের সঙ্গে bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অনুসারীদের সংঘর্ষ হয়। এ সময় সাইফুল ইসলামকে কুপিয়ে হত্যা করা হয়। তিনি সহকারী সরকারি এপিপি ছিলেন। আজ সকালে চট্টগ্রাম নগরে নিহত সাইফুল ইসলামের স্মরণে তার আইনজীবীরা তাদের একত্র করে তাদের আইনজীবীকে মৃত্যুর ঘটনায় সংবাদ সম্মেলন করে সব তথ্য জানিয়েছে।
সংখ্যালঘু নিয়ে ভারতের এই দ্বিচারিতা নিন্দনীয় এবং আপত্তিকর, আসিফ নজরুল। ছাত্র সংগঠন, মাদ্রাসা ও রাজনৈতিক দলসহ বাংলাদেশের মানুষ সম্প্রতি দুর্গাপূজার সময় কিভাবে সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য কাজ করেছে। সর্বশেষ চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম নির্মম ও উস্কানিমূলকভাবে হত্যার পরেও বাংলাদেশের মুসলমানরা অসীম সংযত এবং ধৈর্যের পরিচয় দিয়েছে। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে সব কথা বলেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। ওই পোস্টে তিনি ভয়েস অব আমেরিকাকে bangladesh বিভাগের এক জরিপের প্রসঙ্গ তুলে ধরে তিনি লিখেছেন, bangladesh এর অধিকাংশ মানুষ চৌষট্টি দশমিক এক শতাংশ মনে করছেন অন্তর্বর্তীকালীন সরকার দেশের সংখ্যালঘু জনগোষ্ঠীকে বিগত আওয়ামী লীগ সরকারের চেয়ে বেশি নিরাপত্তা দিতে পেরেছে। গতকাল প্রকাশিত ভয়েস অব আমেরিকার bangladesh বাংলা জরিপে এটি দেখা গেছে। bangladesh এর পরিস্থিতির উপর ভারতের অযাচিত উদ্বেগ থেমে নেই মন্তব্য করে তিনি বলেছেন, ভারতের নিজের মাটিতে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষের উপর অসংখ্য নির্মমতার ঘটনা ঘটেছে, অথচ সেটা নিয়ে তাদের সংকোচ বা অনুশোচনা নেই। ভারতের এই দ্বিচারিতা নিন্দনীয় এবং আপত্তিকর। প্রসঙ্গত, ইসকন নেতা চিন্ময় গ্রেপ্তারকে কেন্দ্র করে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে আইনজীবী সাইফুল ইসলামকে কূপে হত্যা করা হয়েছে। এই ঘটনার তীব্র নিন্দার ঝড় বইছে সারা দেশে।